আল্লাহ এমন একটা সৃষ্টিজীব সৃষ্টি করেছেন তার নাম ফেরিস্তা তার নাম কি ফেরিস্তা যারা হচ্ছে জুনুদুল্লাহ ফেরেশতারা হচ্ছে আল্লাহর বাহিনী এত ফেরিস্তা আল্লাহ সৃষ্টি করেছেন যে কাবা ঘর বরাবর সপ্তমাস মানে একটা ঘর আছে বাইতুল আমুর আল্লাহ রাসুল বলছেন মা আমুরকে ফেলে দেওয়া হলে লা কাবাহ বাইতুল মা কাবার ওপর এসে পড়ে যাবে ওই বাইতুল মামুরে ফেরেস প্রথম দিন সত্তর হাজার সালাত আদায় করেছে করতেই আছে একদল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে এক দল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে কিন্তু প্রথম যে সত্তর হাজার ঢুকেছিল তারা এখনও দ্বিতীয়বার ঢুকার সুযোগ পায়নি এত ফেরেস্তা আরাক হাদিসে রসুল সাল্লি ওয়াসাল্লাম বলতেছেন মিন নৌজ আসমানের একটা ইঞ্চি জায়গা খালি নাই এক বিঘত জায়গাও খালি নাই যেখানে কোনো না কোনো ফেরিস্তা সিজদাই পড়ে আছে কোনো না কোনো ফেরিস্তা সালাতে দাঁড়িয়ে আছে কোনো না কোনো ফেরিস্তা আল্লাহর তসবিহ তাহলিল সুবাহান আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আসমানের একটা ইঞ্চি জায়গা খালি নাই প্রত্যেক জায়গায় জায়গায় ফেরেশতারা হয় সিজদায় পড়ে আছে না হয় সালাতে দাঁড়িয়ে আছে না হয় আল্লাহর করতেছে অতএব আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী ছিলেন না ফেরেশতারাও বলেছিল আল্লাহকে আল্লাহ মানুষ কেন সৃষ্টি করবেন আমরা তো আপনার তাসবি তাহলিল করতেইছি আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী নন আপনি নিজে বাঁচতে চাইলে আপনাকে ইবাদত করতে হবে আল্লাহ কোরআনে বলছে ইয়া হে দুনিয়ার মানুষ আং তুমুল ইলাল্লাহ ইলাল্লাহ তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী দুনিয়ার মানুষ তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে মানুষ যদি কখনো আল্লাহর মুখাপেক্ষী না হয় তাহলে একটা দৃশ্য কল্পনা করুন বিশাল আটলান্টিক মহাসাগরের মাঝে আপনি ডুবতেছেন যেদিকে চোখ যায় পানি আর পানি ডানে বামে দক্ষিণে উত্তরে পূর্বে পশ্চিমে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি আপনাকে বাঁচানোর কেউ নাই আপনি হাবুডুবু খাচ্ছেন মরতেছেন বাঁচতেছেন এই অবস্থায় যদি নাস্তিক হয় তখন সে আল্লাহর মুখাপেক্ষী হয়ে যাবে কেন ফেরাউনের কথা মনে নাই ফেরাউন যখন ডুবতে ছিল তখন কার মুখাপেক্ষী হলো আল্লাহর মুখাপেক্ষী হয়ে গেল যত বড় নাস্তিক হোক এরকম পরিবেশে তাকে আল্লাহর মুখাপেক্ষী হতে হবে আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমরা সবাই আমার মুখাপেক্ষী আর আমি আল্লাহ আমি কারো মুখাপেক্ষী নই না কারো টাকার না কারো ইবাদতের না কারো গুনাহের আমি মুখাপেক্ষী নই আরাকায়তে আল্লাহ আলা বলতেছেন ইংতক ফুরু আং তুম ফিল আর্জ তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায় আল্লাহ এভাবেই কোরআনে বলছেন তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায় ফাইন আল্লাহ হামিদ তো আল্লাহ মুখাপেক্ষীহীন তাদের সবার কাফের হয়ে যাওয়া আল্লাহর সরিষা পরিমাণ ক্ষতি করতে পারবে না আল্লাহ কারো এবাদতেরও মুখাপেক্ষী নন আল্লাহ কারো দানেরও মুখাপেক্ষী নন সম্মানিত উপস্থিতি আমাদেরকে যে আল্লাহর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেদের স্বার্থের জন্য যেহেতু আল্লাহ মুখাপেক্ষী নয় আমরা যদি নিজে বাঁচতে চাই নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আমাদের আমল করতে হবে দান করতে হবে তার জন্য দুই একটা কথা বলে দুই একটা কথা বলি তার জন্য সেটা হচ্ছে আপনি বুদ্ধিমত্তার পরিচয় কেন দিবেন আল্লাহ সুবাহতালা কোরআন মাজিদে বলছে আফা হাসিব তুম আন্দামা খালাকুম আবাথা দুনিয়ার মানুষ তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে এমনি সৃষ্টি করেছি খেলতামাশা পুতুল বানালাম ভেঙে ফেলে দিলাম নদীর ধারে বালি দিয়ে বাড়ি তৈরি করলাম ভেঙে ফেলে দিলাম আমি কি তোমাদেরকে খেলতামাশা হিসেবে সৃষ্টি করেছি তোমরা কি এটা মনে করো অসম্ভব আয়াহসাবুল ইংসান ওয়াইয়ুতরাকা সুদা মানুষ কি মনে করে মানুষকে এমনি ছেড়ে দেওয়া হবে আলাম ইয়াকুন ফাতাম মিম মানি ইয়ুমনা মানুষ তো একটা শুক্র কীট ছিল মানুষ কই মৃত শুক্র কীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত শুক্র কীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আলাইসা যালিকা বিকাদিরিন আলা আইয়ুহিয়াল মাউতা যিনি একবার মৃত শুক্র কীট থেকে মানুষকে সৃষ্টি করেছেন সে আল্লাহ কি দ্বিতীয়বার আপনাকে মৃত্যু অবস্থা থেকে সৃষ্টি করতে পারেন না মানুষ প্রথমবার মোবাইল বানিয়েছে কষ্ট হয়েছে প্রথমবার দিনাজপুর বড় মাঠে সম্মেলন করতে কষ্ট হয়েছে যত দিন যাচ্ছে তত সহজ হয়ে যাচ্ছে প্রথমবার মানুষের বিমান বানাতে কষ্ট হয়েছে তারপরে আর কষ্ট হয়নি তো আল্লাহ মানুষকে প্রথমবার বানাতে পারবেন আর দ্বিতীয়বার পারবেন না এটা কি আপনি বিশ্বাস করেন আল্লাহ সুবহান ওয়া কোরআনে বলতেছেন ইহই আল্লাযী আনশাআহা আউয়াল মাররা ওই আল্লাই তোমাদেরকে সৃষ্টি করবেন যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলেন এই আজকে দিনাজপুর বড় মাঠে যারা উপস্থিত আছে সবাইকে এখন প্রথমবারের মতো কে সৃষ্টি করেছে আল্লাহ কিয়ামতের মাঠে আমাদের সবাইকে কি আল্লাহ দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না পারবেন তাহলে কেন আমরা সেই দিনের প্রস্তুতি নিব না কেন আমরা বুদ্ধিমত্তার পরিচয় দিব না আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি আমি যদি মারা যাই তাহলে মাইকে ঘোষণা হবে আব্দুল্লাহ চলে গেছে দুনিয়াতে নাই অথচ আমার হাত আমার পা আমার চুল আমার নাক আমার মুখ সব কিছুই আছে তারপরও মানুষ বলতেছে আমি নাকি চলে গেছি তার মানে আমি এতক্ষণ যে কথা বলছিলাম তো আমার ভিতরে একটা রুহ ছিল ওই রুহটা আমার ভিতর থেকে চলে যাবে ওই রোহটা যেখানে যাবে সেখানে বিচার হবে ওই রোহটা যেখানে গেছে সেখানে বিচার হবে অতএব বিচার সত্য অতএব কেয়ামত সত্য পরকাল সত্য যে আল্লাহ আপনাকে প্রথমবার বানিয়েছে তার জন্য দ্বিতীয়বার বানানো সহজ তাই বুদ্ধিমত্তার পরিচয় দিন নিজের জন্য কিছু করুন নিজের স্বার্থ বুঝতে শিখুন স্বার্থপর হয়ে নিজের জন্য কিছু করুন সন্তান সন্ততি মানুষজন বাড়ি ঘর অনেক করেছেন এবার একটু পরকাল কিয়ামতে নিজের জন্য কি নিয়ে যাচ্ছেন তা একটু দেখুন এই জন্যই কিন্তু আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে ওমা খালাকতুল জিন্নাওয়াল ইনসা ইল্লা আলিয়া মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার এবাদত করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ শুধু আমার এবাদত করবে আমার জিকি রাজগার করবে আমার তসবি তাহলিল করবে এটাই মানুষের কাজ তাহলে খাওয়া দাওয়া চাকরি বাকরি বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে কথা মনে হয় বুঝাতে পারিনি বেঁচে না না খেলে তো বেঁচে থাকবে না বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে খেতে হলে একটু চাকরি করা লাগে তাই চাকরি করবে কিন্তু আসল কাজ কি কথা বলেন না যে আসল কাজ কি এবাদত করা আসল কাজ এই চাকরি বাকরি জমি জায়গা এগুলো আসল কাজ নয় এগুলো বাঁচতে হবে তাই করতেছেন নাহলে মরে যাবেন দুনিয়াতে বাঁচতে হবে তাই করতেছেন আসল কাজ হচ্ছে এবাদত করা আসল কাজ জিকির রাজকার করা কিন্তু আল্লাহ জানে দুনিয়ার মানুষ চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির রাজকার করতে পারবে না মুসা আলাই সালাম জানতেন দুনিয়ার মানুষ চব্বিশ ঘন্টা পঞ্চাশ শক্ত সালাত আদায় করতে পারবে না এই জন্য আল্লাহ বলেছেন ওয়া আকিম সালাত আলী দিক্রি দুনিয়ার মানুষ আমি জানি তোমরা চব্বিশ ঘন্টা পারবে না তবে অন্তত পক্ষে নিম্ন পক্ষে যে কোনো মূল্যে সারা দিনে পাঁচবার আমি আল্লাহ আমাকে স্মরণ করিও আল্লাহ আকবার স্মরণ করলে আল্লাহর কোনো উপকার আছে তা নয় স্মরণ করলে আপনারই উপকার আছে আজকে আমাদের আলোচনার যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আপনি যা করেন না কেন আপনারই উপকার স্মরণও যদি করেন তো আপনারই উপকার ইউনুস আলাই সালাতাম যখন মাছের পেটে ছিল তখন তিনি বলেছিলেন লা লাহ ইন্নি কুমতম আর আল্লাহ বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করতো ইউনুস যদি মাছের পেটে আমাকে মনে না করতো লালা বিমা তাহলে আমি ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম আল্লাহ বলছেন ফাজকুরুনি করুন দুনিয়ার মানুষ তুমি আটলান্টিক মহাসাগরের অতল গহব্বরে আফ্রিকার জঙ্গলের অতল গহব্বরে বিশাল মরুভূমিতে নির্জন যেখানে থাকো না কেন যখন থাকো না কেন তুমি একটা নগণ্য সৃষ্টিজীব হওয়ার পরও আমি মহাপরাক্রমশালী আল্লাহকে যদি স্মরণ করো যেখান থেকে স্মরণ করবে যখন স্মরণ করবে আমি আল্লাহ তখনই সাড়া দিব আল্লাহ একবার তাহলে আল্লাহকে স্মরণ করলে কার লাভ আপনার লাভ এরকম বহু ইবাদত আছে যেগুলো করলে আপনার লাভ রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন জিম্মাতিল্লাহ যে ফজরের সালাত আদায় করলো তার হেফাজতের দায়িত্ব আল্লাহর তাহলে ফজরের সালাদ আদায় করে আপনার লাভ আল্লাহ ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন সম্মানিত উপস্থিতি আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী হওয়া উচিত আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য এই টাকা পয়সা উপার্জন করা এইভাবে দিক বিদিক ঘুরে বেড়ানো বস্তুবাদী হওয়া বস্তুবাদী মানে যেটা বস্তু এগুলো হচ্ছে বস্তু চোখে দেখা যায় সব সময় টাকার চিন্তা সবসময় বস্তুর চিন্তা এটা হচ্ছে বস্তুবাদী হওয়া এটা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য নয় এটা ধোকা এটা ধোকা এটা ধোকা বরং আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত আমরা কীভাবে এবাদত করে জান্নাতে যাবো আহলি নারা নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব আহাল পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচাবো এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত কেন এই লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত তার দু একটা কারণ আপনাদের সামনে বলেছি আরও একটা কারণ বলি রাসুল সাল্লাসাল্লামের পূর্বের সকল গুনাহ পরের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন এটা কি জানেন আপনারা আল্লাহ রাসুলের আগের পরের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে তারপরও আল্লাহ রাসুল এত ইবাদত করতেন এত ইবাদত করতেন এত ইবাদত করতেন যে তার পায়ের গোড়ালি ফুলে যেত তো সাহাবিরা জিজ্ঞেস করলেন এত গুণাহ আল্লাহ আপনার সব গুনাহ ক্ষমা করে দিয়েছে আগের পরের তাও কেন আপনি এত ইবাদত করেন তখন আল্লাহ রাসুল বলতেছে আফেলা আকুন আব্দান শাকুরা আমি কি আল্লাহর শুক্রিয়া আদায়কারী বান্দা হব না আল্লাহ আকবার আপনি যে আল্লাহর কত নিয়ামত ভোগ করতেছেন তার কি সুক্রিয়া আদায় করতে হবে না নিমাতাল্লাহ তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করতে চাও তো গুণে শেষ করতে পারবেন না আমি আপনাকে একটা নিয়ামতের কথা বলি এই যে মোবাইলগুলো চলতেছে এই মোবাইলগুলোতে মেগাপিক্সেল আছে ক্যামেরায় এইট মেগাপিক্সেল ষোলো সিক্সটিন মেগাপিক্সেল এখনও পৃথিবীতে এমন কোনো ক্যামেরা তৈরি হয়নি যেই ক্যামেরা রাতের বাস্তব সৌন্দর্যকে তারকা খচিত চন্দ্র খচিত রাতের বাস্তব সৌন্দর্যকে ক্যামেরার ছবিতে ফুটিয়ে তুলবে ইন্টারনেটে রাতের যত ছবি আছে সব সব করে আঁকানো বাস্তব ক্যামেরার কোনো ছবি নাই কেননা ক্যামেরা এখনও অত মেগাপিক্সেলের হতে পারেনি যত মেগাপিক্সেল দিলে রাতের আকাশকে সুন্দর করে ধরা যায় পৃথিবীতে সর্বোচ্চ মেগাপিক্সেলের ক্যামেরা পঞ্চাশ আর আল্লাহ মানুষের চোখে দিয়েছেন পাঁচশো সত্তর মেগাপিক্সেল আল্লাহ আকবার এই জন্য মানুষ এই চোখ দিয়ে রাতের আকাশকে উপভোগ করতে পারে এই জন্য বাস্তব ছবিতে যেটা আপনি দেখেন অনেক সুন্দর ওই জায়গায় যখন আপনি নিজে চোখে দেখতে যান তখন অত সুন্দর মনে হয় না কেননা যেই ক্যামেরা দিয়ে তোলা হয়েছিল তার পাওয়ার ছিল কম আর আল্লাহর দেওয়া যে ক্যামেরা দেখতেছে আর পাওয়ার হচ্ছে বেশি এই জন্য ভুল ত্রুটি খুঁটি নাটি খুঁতগুলো ওই চোখের সামনে ধরা পড়ে যায় এই জন্য অত ভালো লাগে না আর ক্যামেরার অত ক্ষমতা নাই এই জন্য ক্যামেরা শুধু ভালো ভালো জায়গাটুকু ধরে নেয় আর দেখতে তখন সুন্দর লাগে ছবিতে বাস্তবে গেলে অত সুন্দর লাগে না আল্লাহর দেওয়া এই একটা চোখের আপনি নিয়ামতের শুক্রিয়া আদায় আজীবন সারা জীবন করতে পারবেন না সকাল সন্ধ্যা আল্লাহর খাচ্ছেন আল্লাহর জমিনে বসে আছেন আল্লাহর দেওয়া রৌদ্রের আলো ভোগ করতেছেন আল্লাহর দেওয়া অক্সিজেন মেডিকেলে গেলে অক্সিজেনের কত দাম দেখেন তো আপনি কি আল্লাহর একটু সুক্রিয়া আদায় করতে চান না না নিমখ হারাম হতে চান নিমখ হারাম বোঝেন যার খায় তার গুণ গায় না তাকে কি বলে নিমখ হারাম মানুষ বড় নিমখ হারাম মানুষ যার খায় তার গুণ গায় না মানুষ খায় আল্লাহর পরে আল্লাহর জমিনে থাকে আল্লাহর আল্লাহর সূর্য আল্লাহর আলো আল্লাহর বাতাস আল্লাহর অক্সিজেন আল্লাহর জীবন আল্লাহর মৃত্যু আল্লাহর চোখ আল্লাহর নাক আল্লাহর কান আল্লাহর মেধা আল্লাহর বুদ্ধি আল্লাহর টাকা পয়সা আল্লাহর জমি জায়গা সব মানুষ ভক্ষণ করে আর যখন দোয়া করার দরকার হয় তখন শাহজালালের মাজারে চলে যায় আর যখন অসুখ হয় তখন তাবিজ কবজের কাছে চলে যায় ওই মানুষই আবার বলে যে আমি সন্তান নিব না তুই নেওয়ার কে আল্লাহ যদি না দেয় সম্মানিত উপস্থিতি এই জন্য মানুষ বড় নিম খারাম মানুষের উচিত শুকুর গুজার হওয়া এটাই আল্লাহ বলেছেন ওয়ালা তাকফুরুন তোমরা আমার শুক্রিয়া আদায় করো তোমরা আমার শুক্রিয়া আদায় করো তাই আল্লাহর সুক্রিয়া আদায় করণার্থে আপনাদের উচিত আল্লাহ তালার ইবাদত করা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজের জন্য কিছু নিয়ে যাওয়া দুই আল্লাহর এবাদত আপনি কেন করবেন আল্লাহর এবাদত এই জন্য করবেন যে আপনার যে আত্মা আছে এই আত্মা সর্বদা ছটপট করে গুনাহের কারণে কিসের কারণে গুনাহের কারণে দলিল আপনি আয়াতে বলতেছেন রব্বানা বলামনা শ্রী হেয়াল আমি আমার নিজের আত্মার ওপর অত্যাচার করেছি রব্বানা জালামনা মানে কি জানেন রব্বানা জালামনা আংফুসানা মানে এটা নয় যে হে আল্লাহ আমি গুনা করেছি রব্বানা জালামনা আংফুসানা মানে হচ্ছে হে আল্লাহ আমি আমার আত্মার ওপর কি করেছি জুলুম করেছি অত্যাচার করেছি তার মানে আপনি যতবার পাপ করেন যতবার গুনাহ করেন আপনার আত্মার ওপর একটা কালো দাগ পড়ে যায় আত্মা ছটপট করতে থাকে অস্থির হয়ে যায় হতাশ হয়ে যায় চিন্তাযুক্ত হয়ে যায় কেননা ওই আত্মাকে তো আল্লা সৃষ্টি করেছে সে আল্লাহর দিকে ফিরে যেতে চায় কিন্তু আপনার হাওয়া আপনার প্রবৃত্তি আপনার মনের স্বাদ মনের চাহিদা টাকার নেশা গুনাহের নেশা আপনি আত্মার উপর অত্যাচার করেই চলেছেন করেই চলেছেন করেই চলেছেন আত্মাকে আপনি শান্তি দিচ্ছেন না যখন এই গুনাহের বোঝা অনেক বেশি হয়ে যায় তখন অস্থিরতার একটা পর্যায়ে হতাশার একটা পর্যায়ে চিন্তার একটা পর্যায়ে আত্মা আত্মহত্যা করে বসে অথবা সব পাপ গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় ফিরে আসে এটি আল্লাহ বলেছে আলা বিদিক্রিল্লাহমা ইন্নুল কলুব তোমাদের গুনাহের কারণে তোমাদের আত্মা যে ছটপট করতেছে অস্থির হয়ে আছে হতাশ হয়ে আছে তোমরা যদি তোমাদের এই আত্মাগুলোকে শান্ত করতে চাও শান্তি দিতে চাও প্রশান্তি দিতে চাও তাহলে তোমরা আল্লাহকে স্মরণ করো জেনে রাখো আল্লাহর স্মরণে মানুষের আত্মাগুলো প্রশান্তি পায় আল্লাহ আকবার। আমি যদি আপনাকে বুঝাতে না পারি এগুলোর মর্মার্থ আমি ব্যর্থ আমি যত ভালোভাবে বুঝাতে চাচ্ছি তত ভালোভাবে যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ আমি যত ভালোভাবে বুঝাতে চাচ্ছি অত ভালোভাবে যদি আমি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ আমি বলতে চাচ্ছি আপনি কোটি টাকার মালিক হলেও আত্মার শান্তি কিনতে পারবেন না আপনি এক একশোতলা বিল্ডিংয়ের মালিক হলেও এসি দেওয়া থাকলেও আপনি আত্মার শান্তি কিনতে পারবেন না রাত্রিরে ঘুম হবে না আত্মার শান্তি কিনতে পারবেন না আত্মার শান্তি নিহিত আছে আল্লাহর স্মরণে একশো তালা বাড়ি করে যদি বলেন হাদামিন ফাজলি রব্বি এ একশো তালা বাড়ি আল্লাহর দয়ায় করতে পেরেছি আত্মা শান্ত হয়ে যাবে এক কোটি টাকা ইনকাম করে যদি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া ছিল তা ইনকাম করতে পেরেছি না হলে পারতাম না আত্মা শান্ত হয়ে যাবে আত্মা প্রশান্তি পাবে নাহলে যত কোটি টাকার মালিক হন যত বড় বিল্ডিং বানান শান্তি কিনতে পারবেন না আত্মার প্রশান্তি কিনতে পারবেন না আত্মাকে যদি শান্তি দিতে চান ইসলামে ফিরে আসতে হবে আল্লাহর স্মরণে ফিরে আসতে হবে আল্লাহর জিকিরে ফিরে আসতে হবে সম্মানিত উপস্থিতি একটা কারণ বললাম নিমখ খারাম হয়েন না শুক্রিয়া আদায় করেন আল্লাহর আল্লাহর শুক্রিয়া আদায় করার জন্য তার ইবাদত করেন দুই নিজের আত্মাকে জুলুম থেকে বাঁচাতে অত্যাচার থেকে বাঁচাতে শান্ত করতে প্রশান্তি দিতে অস্থিরতা হতাশা দুঃখ ক্লান্ত চিন্তা থেকে বাঁচাতে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহকে স্মরণ করুন আল্লাহ বড় অভিভাবক আল্লাহ বড় অভিভাবক আল্লাহ বড় সাহায্যকারী আল্লাহ বড় সহযোগিতাকারী আল্লাহ বড় পানাহার আশ্রয় পাওয়া যায় আল্লাহর নিকটে সম্মানিত উপস্থিতি তিন আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তার এবাদত করার জন্য পরীক্ষা হিসেবে লিয়বুকুম আইয়কুম আহসানু আমালা আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন এটা পরীক্ষা করতে এটা পরীক্ষা করতে যে কে কেমন ভালো করে যেমন স্কুলের হেডমাস্টার কোনো ছাত্র যদি ফার্স্ট হয়ে যায় স্কুলের হেডমাস্টারের কোনো লাভও নাই কেউ যদি ফেল করে প্রিন্সিপালের কোনো ক্ষতিও নাই যে ফার্স্ট ওই প্রিন্সিপালকে না একশোটা টাকা দিবে না একটা জমি কিনে দিবে না একটা বাড়ি কিনে দিবে কোনো উপকার নাই প্রিন্সিপালের কিন্তু প্রিন্সিপাল দেখতে চাচ্ছেন কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে পরীক্ষা বাস এতটুকুই আপনার এবাদতে আল্লাহর কোনো উপকার নাই আপনার গুনাহে আল্লাহর কোনো ক্ষতি নাই আপনি যদি এবাদত করে ফার্স্ট হয়ে যান আপনি খুশি হবেন আপনি সফল কাম হা দা হল আজিম এটাই মহা সফলতা এটাই মহা সফলতা আর যত সফলতা আছে সব সফলতা দিন শেষে ব্যর্থতা ক্লাসের ফার্স্ট হয়ে যাওয়া দিন শেষে ব্যর্থতা বিশাল চাকরি দিন শেষে ব্যর্থতা এগুলোর কোনো বাস্তবতা নেই আর কিয়ামতের মাঠে সফল হয়ে যাওয়া আসল সফলতা মহা সফলতা তাই মানুষের উচিত কিয়ামতের মাঠে সফল হওয়ার চেষ্টা করা কিয়ামতের মাঠে ফাস্ট হওয়ার চেষ্টা করা কিয়ামতের মাঠে জান্নাত পাওয়ার চেষ্টা করা যখন রসুল সাল্লিহি ওয়াসাল্লাম ইয়াসিরের পরিবার সুমাইয়া রদিয়াল্লাহ তাল আনহা তার ছেলে তার ছেলে আম্মার তার স্বামী ইয়াসির তাদের ওপর যখন আবু জেহেল অত্যাচার করতেছিল তখন আল্লাহ রাসুল তাদের সান্ত্বনা দিয়ে বলেছিলেন সবরান হে আসিরের পরিবার আজ তোমরা আমি মোহাম্মদ আমার কথা শুনতে গিয়ে যে অত্যাচার ভোগ করতেছ যে নির্যাতন ভোগ করতেছ যে কষ্ট ভোগ করতেছ আমি মোহাম্মদ এই নির্যাতনের বিনিময়ে এই কষ্টের বিনিময়ে এই দুঃখের বিনিময়ে তোমাদেরকে ওয়াদা দিতে পারবো না যে আমি তোমাদেরকে একদিন এমপি বানিয়ে দিব মন্ত্রী বানিয়ে দিব চেয়ারম্যান বানিয়ে দিব জমি জায়গার মালিক করে দিব ফ্ল্যাট বাড়ির মালিক করে দেব এই ওয়াদা দিতে পারবো না তবে আমি মোহাম্মদ এতটুকু বলতে পারি ইনামা ওদা কুমুল জান্নাহ আজকে অত্যাচার জুলুম নির্যাতনের উপর যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে কিয়ামতের মাঠে আমি তোমাদেরকে জান্নাত নিয়ে দেবো আল্লাহ মানুষের উচিত ওই জান্নাত পাওয়ার চেষ্টা করা ওই জান্নাতের জন্য এগিয়ে যাওয়া সাব খু তোমরা দৌড়ে যাও তোমরা প্রতিযোগিতা করো আল্লাহর জান্নাতের জন্য আল্লাহর রহমতের জন্য আল্লাহর জান্নাতের দিকে দৌড়ে দৌড়ে প্রতিযোগিতা করে এগিয়ে যাও রসুল সাল্লি ওয়াসাল্লামের হাতে যখন বায়াত করতে মদিনাবাসী আসাদ বিন জুরা তাদের মধ্যে একজন ছিলেন তখন আল্লাহ রাসুল তাদের থেকে বায়াত নিচ্ছিলেন শপথ বায়াত শুধু রাষ্ট্রনেতার হাতে জেহাদের উদ্দেশ্যে আনুগত্যের উদ্দেশ্যে শুধু রাষ্ট্রনেতার হাতে করা যায় অন্য কারো কাছে নয় আল্লাহ রাসুল যখন তাদের থেকে বায়াত নিচ্ছিলেন তখন বায়াতে এই বাক্যগুলো ছিল তুবা আলাম তাহ তোমরা আমার কথা শুনবে দুঃখে কষ্টে এই মর্মে বায়াত করো টাকা পয়সা দিবে দান করবে সচ্ছল থাকো অসচ্ছল থাকো এই মর্মে বায়াত করো সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজে বাধা দিবে এই মর্মে বায়াত করো তারপরে বলতে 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 আল্লাহ রাসুল বললেন তাম মিমা তামনাউনা আংফুসুম ওয়া আজওয়াজ আকুম ওয়া আবনা আকুম আর আমি মোহাম্মদ যখন স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে তোমাদের মদিনায় হিজরত করব। তখন তোমরা তোমাদের স্ত্রী পুত্র সন্তান সন্ততিকে যেভাবে হেফাজত করো আমি মোহাম্মদ আমার সন্তান সন্ততি আমার পরিবার পরিজনকে সেভাবে হেফাজত করবে এই মর্মে বায়াত করো তোমরা যদি এগুলোর উপর বায়াত করো তাহলে দুনিয়াতে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত নিয়ে দিতে পারবো এটা আমি জানি না তবে একটা শব্দ শুধু আল্লাহ রাসুল উচ্চারণ করেছিলেন ওয়ালাকুমল জান্নাহ এই বায়াত যদি তোমরা করো তাহলে আমি তোমাদেরকে জান্নাত নিয়ে দিব। সম্মানিত উপস্থিতি অতএব আমাদের উচিত জান্নাতের জন্য চেষ্টা করা জান্নাতের দিকে দৌড়ে যাওয়া দুনিয়ার এই মায়া দুনিয়ার এই লোভ লালসা খেলতামাশা মাত্র আল্লাহ কোরআনে উদাহরণ দিয়ে বলেছেন একটা ছোট্ট বাচ্চা নদীর ধারে গিয়ে যেমন পুতুল তৈরি করে বাড়ি তৈরি করে বালি দিয়ে খেলা শেষ হলো বাড়িটা ভেঙে দিয়ে চলে আসে ওই বাড়ির মূল্য ওই ছোটো বাচ্চার নিকটে যত এই সারা দুনিয়ার মূল্য আল্লাহর নিকটে ততটুকু নয় খেলতামাশার বস্তু দুনিয়া তাই দুনিয়ার এই খেলতামাশার পিছনে না ছুটে এটা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য নয় আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কোনো মতে দুনিয়াতে বেঁচে থেকে কোনো মতে দুনিয়াতে বেঁচে থেকে ষাট বছরের জীবন কোনো মতে পার করে পরকালে আল্লাহর নিকটে জান্নাত নেওয়া আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো আল্লাহ মামিন এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি আনিল আনিলামিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহ আবরকাত কথা আপনারা অবশ্যই দান করবেন কেউ যদি ভিতরে যায় তাদেরকে সহযোগিতা করবেন আর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী তেরো চোদ্দো ফেব্রুয়ারি সালাফি কনফারেন্স বিশাল সম্মেলন আপনারা দিনাজপুরবাসী আমন্ত্রিত সবাইকে দাওয়াত দিয়ে গেলাম ইনশাআল্লাহ আসবেন ইনশাআল্লাহ জজাকুমালু খায়রান বারাক আল্লাহিক